একজন ভক্ত রাস্তা দিয়ে যাচ্ছে, পদ্মপুরাণে আছে, তো হঠাৎ পাগলা কুকুরটাকে অ্যাটাক করেছে। তো বৈকুণ্ঠে নারায়ণ পুরো শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে বেরিয়েই যাবেন, আবার সব কিছু রেখে দিয়ে শুয়ে পড়েছে। তো মা লক্ষ্মী বললেন, কি হলো ঠাকুর? হে প্রভু, এ কি বিচিত্র ব্যবহার, আপনি সব কিছু উঠিয়ে শঙ্খচক্র গদা পদ্ম উঠিয়ে বেরোতে চাইলেন, আবার বসে পড়লেন, কি ব্যাপার হলো? বলছে, আমার একজন পরম ভক্ত, তাকে একটি আক্রমণাত্মক কুকুর আক্রমণ করতে যাচ্ছিল, সেজন্য আমি উঠে পড়লাম তাকে বাঁচাবো বলে। তারপরে সে নিজেই লাঠিটা দেখে হাট করলো বলে কুকুরটা পালিয়ে গেল বলে আমি বসে পড়লাম, আর দরকার হলো না আমার যাবার। তো বক্তব্য হচ্ছে, ভগবান সবসময় তৎপর রক্ষা করার জন্য, কিন্তু ভক্তকে সেইভাবে ভালোবাসতে হবে। দ্বারকায় যখন ভগবান ছিলেন, দ্রৌপদী তখন বস্ত্রহরণ হচ্ছে, তখন ভগবান বলছেন রুক্মিণীকে, রুক্মিণী বলছেন, প্রভু আপনি যান, গরুড়কে ডাকুন। বলছে, গরুড়কে ডাকা যাবে না। বলছে, কেন? বলছে, গজেন্দ্র মোক্ষণের সময় আমি কি বলছিলাম গরুড় চলো, গরুড় আর উঠতে পারছে না। বলছে তাড়াতাড়ি চলো। গরুড় তখন ওই তাড়াতাড়ি চলতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। বলছে তার মানে ওই 500 কিলোমিটার পার আওয়ারের বেগে আর বেশি যাবে না, ওটা কি করা যাবে? গরুড়ও আটকে গেছে, গরুড়ও যেতে পারছে না। বলছে কীভাবে যাবেন তাহলে প্রভু? বলছে আমি তৎক্ষণাৎ উপস্থিত হব তার প্রেমাশ্রুর মাধ্যমে, অশ্রুর মাধ্যমে। ভক্তের যে অশ্রু, যে প্রেম, তাকে মাধ্যম করে আমি তৎক্ষণাৎ তার কাছে পৌঁছাই। হ্যাঁ, দ্রৌপদীর সে কাতর প্রার্থনা, যিনি ক্রন্দন করছেন আমাকে পাবার জন্যে, সে অশ্রুর মাধ্যমে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হবে। সেরকমভাবে আমাদেরকে যদি একবারও যদি খুব ভালোভাবে ভালো একবার ঠিক করে সবাই, না অনেক যা হয়েছে হয়েছে, আজকে থেকে আমি একদম চকাচক থাকবো, সে দুনিয়া যে যা কিছু বলুক, ভগবান অনেক পরীক্ষা করবেন। আমরাও যখন ভগবত ভক্তিতে এসেছি, আমাদেরকেও অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো সেজন্যে ভগবত ভক্তির পথে এলে অনেক রকমের কথা শুনতে হবে বা কিছু বলতে হবে, সেটা গায়ে লাগবে। তার পরবর্তীকালে যারা বলবে তারাই আপনার বন্ধুতে পরিণত হবে।